এখানে ভাই ভাইয়ের রক্ত ছড়াচ্ছে প্রতিবেশী প্রতিবেশীর কোন সময় সামাজিক এক দল আরেক দলের কোন সময় এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের কোন সময় এক বিশ্বের একটা দেশ আরেকটা দেশের পুরো বিশ্বে ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এই রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম চিন্তা করতে পারেন আপনারা রাস্তায় গন্ডগোল করতে যান অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লড়ছি আর যে মারে সেও জানে না কি জন্য ভাইকে মারলাম এটা শেষ জানা হত্যাকারী ব্যক্তি জানবে না কেন আমি হত্যা করছি মাকতুল জানবে না যে কেন আমি মরলাম শেষ জামানা হারাজ বাড়বে হারাজ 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 নবীজি বলছেন হারাজ বাড়বে সাহাবিরা বলছেন হারাজ কি আসল্লা নবীজি বলছেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকে বস্তুত এটাই শেষ জামানা যখন সাদাকে কালো মনে হবে কালোকে সাদা মনে হবে হককে বাতিল মনে হবে বাতিলকে হক মনে হবে যেটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে যেটা অন্যায় সেটাকেই ন্যায় মনে হবে দাসী তার জামানায় মনিবকে জন্ম দিবে দাসী তার মনিবকে জন্ম দিবে কখনো দাসী তার মনিবকে জন্ম দেয় না মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটাকে অন্ধকার মনে হবে ত্যালি দালা আমাতুর অব্বাতুহা হালালকে মানুষ হারাম করবে হারামকে হালাল করবে চুরি করলে কি করতে হয় কোরান বলেছে হাত কেটে ফেল কে বলেছে কোরান কার বানি এটা কি আমাদের বানানো কোনো কিতাপ ইল্লাহ কোরানের এক একটা বর্ণ নুক্তা যে আল্লাহর পক্ষ থেকে এসেছে কোনো সন্দেহ আছে এবং এর মধ্যে যে প্রত্যেকটা বিষয় সমাধান আছে এতে কোনো সন্দেহ আছে আল্লাহ বলছেন যদি কেউ চুরি করে চু চোর হোক ছেলে অথবা মেয়ে তাহলে হাতটা কেটে ফেলে দিয়ে কবজি পর্যন্ত কি পর্যন্ত কবজি পর্যন্ত আমি আপনাকে এটা দাওয়াত দিচ্ছি সতর্ক করতে পারি আমি এটা আপনার উপর বাস্তবায়ন করতে পারব না কোনো কোনো ক্ষেত্রে আমরা রাষ্ট্রীয়ভাবে এটা বাস্তবায়ন করতে পারবো না এটাই বাস্তবতা শুধু আমাদের দেশ পারবে না তা নয় অনেক কান্ট্রি পারবে না পৃথিবীর প্রায় বেশিরভাগ দেশই পারবে না যেখানেই এগুলো বাস্তবায়ন করার চেষ্টা করা হবে বা কেউ করবে তাদেরকে পশ্চিমারা কালো তালিকাভুক্ত করে ফেলবে আমি বোঝাতে চাচ্ছি যে আল্লাহ পাকের জমিনে তার দিন কায়েম করে দিয়ে গিয়েছিলেন নবী মুহাম্মদ সাল্লাহ আলী হাসান কত বছরে তেইশ বছর তখন কি চোরের হাত কাটা হতো হতো না তখন কি রজমের শাস্তি দেয়া হতো তখন কি কেউ মতমান পান করলে বেত্রাঘাতের শাস্তি ছিল আচ্ছা তখন কি কেউ মোর্তাঁদ হয়ে গেলে মৃত্যুদণ্ডের শাস্তি ছিল তখন কেউ যদি ধর্ষণ করত তাকে কি পতলের শাস্তি ছিল হত্যার বদলে হত্যার শাস্তি ছিল হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান দাঁতের বদলে দাঁত এই শাস্তি ছিল মানে নবী সাল আলী ভাইসাল্লাম যেভাবে ইসলাম প্রতিষ্ঠা করে দিয়ে গিয়েছিলেন তাতে ইসলামটা একশো পার্সেন্ট আল্লাহ জমিনে প্রতিষ্ঠিত ছিল এবং ওই বেস বা ওই ফাউন্ডেশনের উপর দাঁড়িয়ে আরো আড়াই বছর এই বিশ্ব শাসন করেছেন আবু বকর সিদ্দিক রদিউল্লাহ যিনি ইসলামের প্রথম খলিফা ইসলামের প্রথম খলিফা খলিফা শব্দটা আমরা কি পরিচিত খলিফা মানে কি আচ্ছা এখানে একটু বুঝেন আল্লাহ রবুল আলমিন কোরআনে দুই জায়গায় খলিফার কথা বলেছেন কয় জায়গায় ভাই আমি স্টাডি করেই বলছি কয় জায়গায় দুই জায়গায় এক হচ্ছে সুরা বাকারায় একটা কথায় প্রথম দিকে আছে আরেকটা হচ্ছে সুরা সদে কোন সুরা সদ সুরা বাকারে আল্লাহ পাক খলিফা বলেছেন আদম আলী ইসলামকে তাকে আর সুরা সদে আল্লাহ পাক খলিফা বলেছেন দাউদ আলী ইসলামকে তাকে আচ্ছা এবার একটু খলিফা কি এটা বুঝি তারপরে সামনে যাই আল্লাহ পাক বলছেন বিসমুল্লাহ রহমান রহিম inni ja'ilun fil ardi khalifa. প্রশ্ন শুনছো সবাই? সমস্যা হচ্ছে আমরা সবাই কোরআন তো পড়ি কিন্তু হয়তো বুঝি না বা এর উপযুক্ত ব্যাখ্যা আমাদের সামনে হয়তো পেশ করা হয় না। কারণ আমরা তো বেশিরভাগ সময়ই একে অপরের গোশত খাওয়া নিয়ে ব্যস্ত আছি নাকি। তাই না? এবং এটাকে আমরা কি বলবো যে ভালো কাজ মনে করি। হকের পথ মনে করি। বস্তুত এটাই শেষ জামানা যখন সাদাকে কালো মনে হবে কালোকে সাদা মনে হবে হককে বাতিল মনে হবে বাতিলকে হক মনে হবে যেটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে এটা অন্যায় সেটাকে মনে হবে বলে গিয়েছেন শেষ জামানায় দাসী তার মনীপকে জন্ম দিবে দাসী তার মনিবকে জন্ম দিবে কখনো দাসী তার মণিপকে জন্ম দেয় না মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটাকে অন্ধকার মনে হবে হালালকে মানুষ হারাম করবে হারামকে হালাল করবে আমার কথা বুঝতে পারছেন কি না বেশি গভীর আছে আমি সহজ করার চেষ্টা করছি এখন আসেন আল্লাহ পাক বলছেন ওয়াইকাল আরব্বুকালিন মালায়েকা হে নবী মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করেন সেই সময়ের কথা আল্লাহ নবীকে বলা হচ্ছে স্মরণ করেন সেই সময়ের কথা মানে মহাবিশ্বের লক্ষ লক্ষ বছর আগে হয়তো কোটি কোটি বছর আগে এই রব ফেরেস্তাদেরকে বলেছিলেন বলেছিলেন কে বলেছিলেন কি বলেছিলেন পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই পৃথিবীতে কেউ ছিল না জিন জাতি ছিল জিন জাতি কোন জাতি জিন জাতি বলে একটা জাতি আছে বিশ্বাস করেন তো নাকি এখন এই জিন জাতি যখন ফাসাদ সৃষ্টি করে পাক ওদেরকে সরিয়ে দেন দিয়ে পাক নতুন করে কোন সৃষ্টি পাঠানোর ইরাদা করেন তখন ফেরেশতাদেরকে বলেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই শব্দটা আবার বলেন খালিফা আচ্ছা এবার আসেন ফেরেশতারা বলেন ata যে alu fiha আপনি কি এমন কাউকে সেখানে পাঠাতে চাচ্ছেন mai yufsidu যে পৃথিবীতে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে দাঙ্গা হাঙ্গামা ফাসাদ সৃষ্টি করবে wa এবং একে অপরের রক্ত ঝরাবে রক্তপাত ঘটাবে wana hnu অথচ আমরাই তো আপনার প্রশংসা করি তাজবি পাঠ করি কি প্রয়োজন আপনি কি এমন কাউকে পাঠাতে চাচ্ছেন যে পৃথিবীতে গিয়ে দুইটা কাজ করবে ফেরেস তারা বলেছেন কয়টা কাজ করবে এক বলেন ফেতনা ফাসাদ সৃষ্টি করবে দুই একে অপরে রক্তপাত ঘটাবে পুরো বিশ্বের দিকে তাকায় দেখবেন এবার এই মানব জাতি এই দুইটা কাজ করতেছে হয় ফেতনা ফাসাদ সৃষ্টি করতেছে অথবা রক্তপাত ঘটাচ্ছে এখানে ভাই ভাইয়ের রক্ত ঝরাচ্ছে প্রতিবেশী প্রতিবেশীর কোনো সময় সামাজিক এক দল আরেক দলের কোন সময় এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের কোন সময় এক বিশ্বের একটা দেশ আরেকটা দেশের পুরো বিশ্বে ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এ রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম সুবহানাল্লাহ